Maa Rotonti Sound কাঁদরসোনা ঝাপান উপলক্ষে মাল যাচ্ছে। কালকে বাইশে ভাদ্র, কালকে ঝাপান, তেইশে ভাদ্র পরশু দিনকে সোমবার কম্পিটিশন আছে। যারা দেখতে চাও চলে যাবে। ওখানে নটা দশটার মতো তিরিশের মাল আছে, আর তোমার তিনটে চারটের মতো ষোলোর মাল আছে। এটা হলো গাংপুর কাঁদরসোনা, সকলেই জানো প্রত্যেক বছর বাইশে ভাদ্র ঝাপান হয় আর তেইশে ভাদ্র সোমবার কম্পিটিশন আছে। যারা দেখতে চাও সকলেই চলে আসতে পারো। যেমন সোনা সাউন্ড আছে, কিশোর মাইকের ডবল তিরিশ আছে, এল এল সাউন্ডের ষোলো তিরিশ দুটোই আছে, সাউন্ড কিং ষোলো তিরিশ দুটোই আছে, সুলতান মাইক আছে, খেপিমা সাউন্ড আছে তিরিশ, আরও অনেক সেট আছে, নাম বলতে পারছি না, ওখানে গেলে জানা যাবে। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, গাড়ি স্টার্ট করে দিল, মাল নিয়ে বেরিয়ে পড়ছে। কালকে রোড শো মানে পুজো নিয়ে যাবে ষোলোর মালটা, আর আর কালকে সব বাকি তিরিশের মাল ষোলোর মাল সব কালকে ঢুকবে, পরশু দিন কম্পিটিশান হবে, চলে।